আজকে আপনাদের সাথে খুবই মজার একটা ভাজি শেয়ার করব। আমার কাছে খুবই ভালো লাগে, জানি না আপনারা এভাবে ভাজি কখনো করেছেন কি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে কাঁকরোল আর আলু দিয়ে ভাজি করব। তো হচ্ছে এই কাঁকরোলগুলো হচ্ছে গিয়ে একটু পেকে গেছিলো আর কি, অনেক দিন হয়েছে আর কি আনা হয়েছিল, তো একটু বাতিগুলো আর কি বিচিগুলো বাতি হয়ে গেছে। তো কাঁকরোল কিন্তু বিশেষ করে বাচ্চারা কিন্তু একটু কমই খায়, আর যেটা একটু বিচিটা কম ই হয় তো ওইটা আবার ভেজে দিলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর কাঁকরোল ভাজি আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে, অন্যরকম একটা ঘ্রাণ আসে ভাজি করলে, আর আলু দিয়ে ভাজি করলে তো বেশি ভালো লাগে। তো আমি যেভাবে কাঁকরোলটা ভাজি করি ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেহেতু কাঁকরোলটা একটু বিচিগুলো বাতি হয়ে গেছে, এই জন্য আমি বিচিগুলো করলার বিচি যেরকম ফেলে দিয়ে আমরা ওরকম কেটে তারপর হচ্ছে গিয়ে বিচিগুলো ফেলে দিয়ে একটা আলু দিয়ে আমি এই যে ভাজিটা আর কি একবারে কুচি কুচি করে আলুর মতো কুচি করে নিছি। তো তারপর হচ্ছে গিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ এগুলো দিয়ে একটু ভেজে নিছি। তারপর হচ্ছে গিয়ে যে কাঁকরোল আর হচ্ছে গিয়ে আলু কুচানোটা ওইটা আমি ধুয়ে রেখে দিছিলাম, তো ওইটা আমি এখন দিয়ে দিলাম। এখন আর কি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া এখানে দিয়ে দিব। তো আপনারা একবার হলো ট্রাই করবেন, আশা করি অনেকে হয়তো বা খেয়েছেন আর অনেকে হয়তো বা খাননি। তো এই ভাজিটা আর কি অন্যরকম একটা ঘ্রাণ আসে, অনেক সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে কাঁকরোল ভাজির ঘ্রাণটা। তো আর কি ভাজা ভাজা করলে খুবই ভালো লাগে। তো আপনারা ট্রাই করবেন একবার হলেও করে খেয়ে দেখার, হয়তো বা ভালো লাগতে পারে আপনাদের কাছে। তো আমি এভাবে ইয়াটা কাঁকরোলটা যে সময় দেখা যায় যে অনেক দিন হয়ে যায় নিয়ে আসছে, তো এরকম ভাজি করে ফেলি, বাচ্চারাও পছন্দ করে আর আমার কাছেও খুবই ভালো লাগে কাঁকরোল ভাজিটা বিশেষ করে। তো এই যে আমি এখন কিন্তু সব কিছু দিয়ে টিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর কি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় কাঁকরোলটা আর আলুটা। তো ভাজিটা কিন্তু প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আরও একটু আর কি সময় রেখে দিতে হবে যাতে একটু ভাজা ভাজা টাইপের হয় আর ঘ্রাণটা সুন্দর আসে, যাতে পানি না থাকে, ঝরঝরা হয় ভাজিটা। তো ওরকমভাবেই কিন্তু আমি ভাজিটা করে নিতেছি। তো আপনারা একবার হলো ট্রাই করবেন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজিটা ই করে নিতেছি। আর যা যা আমার ভিডিওটা অবশ্যই দেখতেছেন, নতুন আছেন যারা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন আর হচ্ছে গিয়ে শেয়ার করে দিবেন। রিকোয়েস্ট আপনাদের কাছে, প্লিজ আপনারা শেয়ার করে দিবেন ভিডিওটা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে খেয়েছেন এই যে এই কাঁকরোল ভাজিটা অবশ্যই আপুরা কমেন্ট করে জানাবেন আর কীরকম লাগে আপনাদের কাছে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, নতুন আছেন যারা, অবশ্যই যারা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে চলে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।